অনেক অনেক গুরুত্বপূর্ণ রোগের সমাধান পাবেন শুধুমাত্র এই পাতাতে। এই পাতাতে এতটাই গুণাগুণ রয়েছে জানলে আপনারাও চমকে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। বলুন তো এই পাতাটা কি? এটা হলো জবা পাতা। আর জবা পাতার মধ্যে এতটাই গুণাগুণ, মানে না দেখলে একদমই কিন্তু মিস করবেন। সমস্যার সমাধান হবে অনেক রোগের, যেসব রোগের জন্য আমরা হাজার হাজার টাকা নষ্ট করি অথচ সমাধান কিন্তু একদমই না। ভিউয়ার্স, এই পাতার মাধ্যমে আপনারা আপনাদের ডায়াবেটিস কিন্তু মূল কন্ট্রোলে কিন্তু রাখতে পারবেন এবং ডায়াবেটিসের কোনো ওষুধই কিন্তু খাওয়া লাগবে না ইনশাল্লাহ। অবশ্যই কিন্তু ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন। আর কিভাবে খাবেন পুরো ভিডিও জুড়ে কিন্তু আমার সাথে থাকুন, তাহলে কিন্তু আপনারাও কিন্তু বুঝতে পারবেন। ভিউয়ার্স, এখানে আমি কয়েকটা পাতা নিয়েছি, আপনারা দেখেছেন। আর এই পাতাগুলো কিন্তু আমি অনেক দূর থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছি এবং ফ্রিজে রেখে রেখে কিন্তু আমি এটাকে কিন্তু সেবন করে থাকি। আর কিভাবে করি এবং কি কাজে লাগে ইনশাল্লাহ আপনারাও কিন্তু শিখতে পারবেন এবং জানতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখেছেন এখানে আমি লং নিয়েছি, দারচিনি নিয়েছি। মোস্ট ইম্পর্ট্যান্ট এই দুটো জিনিস কিন্তু অবশ্যই এই পাতার সাথে আপনারা অ্যাডজাস্ট করবেন। এখন আমি এগুলো একটু থেতো করেছি। ভিউয়ার্স, এই পাতাটা কিন্তু পরিপূর্ণ আঠালো, একদম এই পাতাটা একেবারে কিন্তু অ্যালোভেরার মতোই, মানে এতটাই আঠালো। এখন যে পানিটা দিয়েছি ভিউয়ার্স, এটা কিন্তু একদমই বিশুদ্ধ পানি, কোনো প্রকার কিন্তু আপনার ট্যাপের পানি ব্যবহার করতে যাবেন না। বিশুদ্ধ পানি কিন্তু এই পাতাতে ব্যবহার করবেন, কেননা এই পাতার পানিটা কিন্তু আমরা কি কি কাজে লাগাবো আপনারাও কিন্তু জানলে অবাক হয়ে যাবেন। এই পাতার পানিটা কিন্তু আমি প্রায় বিশ মিনিটের জন্য কিন্তু ফুটাতে দিয়ে দিয়েছি। এদিকে আমার আরও কয়েকটা টিপসের জন্য আমি এখানে যে পাতাগুলো আপনারা দেখেছেন এগুলো কিন্তু এখন আমি খুব সুন্দর করে কিন্তু একটু টুকরো টুকরো করে নিলাম। ভিউয়ার্স, এই পাতাটার নামটা কিন্তু আপনারা সকলেই জানেন, জবা পাতা, জবা ফুল। বিশেষ করে জবা পাতা এবং জবা ফুল দুটোই কিন্তু আপনারা বিভিন্ন রোগের জন্য কিন্তু আপনারা সেবন করতে পারেন। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা এবং যাদের ঘন ঘন প্রস্রাব হয় এবং প্রস্রাবে জ্বালাপোড়া রয়েছে, সেই সাথে ভিউয়ার্স রাতে জ্বর হয়, যেটাকে আমরা চোরা জ্বর বলে থাকি, এইসব রোগের জন্য কিন্তু ভিউয়ার্স এই পাতাটা কিন্তু অনেকটাই কিন্তু আমাদের উপকার আসে ইনশাল্লাহ। ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। ভিউয়ার্স, এখানে যে পাতাটা আপনারা দেখেছেন আমি কিন্তু অফ ক্যামেরায় এটা কিন্তু আমি খুব সুন্দর করে বেটে নিচ্ছি। আর এটা কিন্তু সম্পূর্ণ আঠালো একটা মানে পাতা, এটা কিন্তু বাটতে গিয়ে কিন্তু একটু সমস্যা হয়, বাট আপনাদের কাছে যদি এটা সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা এটা ব্লান্ডার করে নেবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আমি কি কি কাজে এই পাতাটা ব্যবহার করব, এক কথায় অনেক অনেক রোগের কিন্তু সমাধান এই পাতার মধ্যে পাবেন। এখন আমি প্রথমত যে কাজটা করব ভিউয়ার্স, আমাদের অনেকের কিন্তু বাত ব্যথার কিন্তু প্রচণ্ড প্রবলেম থাকে, বিশেষ করে কিন্তু এই এরকম গিরার ব্যথা, এগুলো কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু আমাদেরকে অনেকটাই কষ্ট দেয়। এবং এই ব্যথার জন্য ভিউয়ার্স আপনারা সকাল বিকাল দুবার এভাবে শুধুমাত্র পাতাকে একটু পাটার সাহায্যে থেতো করে আপনারা এভাবে ম্যাসেজ করবেন ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। এবং অল্প সময়ের মধ্যে কিন্তু ভিউয়ার্স এই ব্যথাগুলো কিন্তু কমে যায়, যেটা আমিও ফলাফল পেয়েছি ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স দেখুন, অল্প অল্প নিয়ে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। এই জিনিসটা এভাবে ব্লান্ডার করে আপনারা কিন্তু ফ্রিজে রেখে কিন্তু এটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা না। আমার দ্বিতীয় টিপসের জন্য ভিউয়ার্স একটা গুরুত্বপূর্ণ কথা বললে আপনারা অবাক হয়ে যাবেন, মানে ত্বকটা এতটাই সাদা করবে, একদম দুধের মতো কিন্তু সাদা করে শুধুমাত্র এই পাতাতে।
এখানে আমি একটু লিকুইড দুধ নিয়েছি ভিউয়ার্স। আপনারা চাইলে এখানে টক দই ব্যবহার করতে পারেন, বাট আমার হাতের কাছে কিন্তু এই মুহূর্তে টক দই ছিল না। সো আমি দুধের মধ্যে সামান্য একটু কিন্তু এই পাতার বাটাটা আমি দিয়ে দিলাম। তো এটাকে কিন্তু চামচের সাহায্যে কিন্তু বেশ খুব সুন্দর করে কিন্তু আপনারা মিহি করে নেবেন, কেননা এই পাতাটা কিন্তু অনেকটা আঠালো। এক কথায় বলতেছি যে এটা কিন্তু একদম অ্যালোভেরার মতোই কিন্তু ডুপ্লিকেট একটা জিনিস। তো ভিউয়ার্স দেখুন, এইভাবে কিন্তু এটাকে চামচের সাহায্যে কিন্তু ভালো করে কিন্তু মিহি করে নেবেন। এখানে কিন্তু আলাদা করে কোনো কিছু দেওয়ার দরকার নেই ভিউয়ার্স। আপনারা এই জিনিসটা প্রতিদিন একবার করে ব্যবহার করবেন, এক সপ্তাহ আপনারা ব্যবহার করে দেখুন, ফলাফল কিন্তু আপনারাই পাবেন। মানে ত্বকটাকে কিন্তু এতটাই উজ্জ্বলতা বাড়িয়ে দেয় যে আসলে ব্যবহার না করলে কিন্তু আপনারা একদমই বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স দেখুন, সামান্য পাতাতেই কিন্তু এত এত সুন্দর একটা উজ্জ্বলতা মুখের মধ্যে ফিরে আসে। সেই সাথে মুখের যে তৈলাক্ত ভাব সেটা দূর হয়ে যায় ভিউয়ার্স, মেস্তার দাগ দূর হয়ে যায় এবং ব্রণ, আপনারা ব্রণের যাদের সমস্যা থাকে আপনারা তারাও কিন্তু এই জিনিসটা কিন্তু ব্যবহার করতে পারেন। শুধুমাত্র পাতাটা কিন্তু আপনারা থেতো করে কিন্তু মুখে আপনারা ব্যবহার করতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু এভাবে কিন্তু ম্যাসাজ করছি। ইনশাআল্লাহ তিন চার মিনিট আপনারা এভাবে ম্যাসাজ করার পর তারপর আপনারা সুন্দর করে ধুয়ে ফেলবেন। আপনারা নিজেরাই দেখবেন যে আপনাদের মুখের উজ্জ্বলতা কতটাই ফিরে আসে ভিউয়ার্স ইনশাআল্লাহ। পরবর্তী টিপসের জন্য আমি এখানে আবার একটু আমি সেই জবা পাতাটা নিয়ে নিচ্ছি। এটা নিতে কিন্তু একটু কষ্ট হয়, যেহেতু ভিউয়ার্স এটা অনেকটা আঠালো আপনারা দেখতেছেন। তো দেখুন এখানে আমি এতটুকু নিচ্ছি, এর থেকেও আমি অফ ক্যামেরা আরেকটু আমি বাড়িয়ে নিচ্ছি ভিউয়ার্স, যেহেতু আমি এই জিনিসটা কিন্তু চুলে ব্যবহার করব। আর চুলের ব্যবহারের জন্য এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে। সেই সাথে ভিউয়ার্স মানে চুল অনেক সময় কিন্তু আমাদের চুল অল্প বয়সে পেকে যায় বা বয়সের কারণে বা বিভিন্ন কারণে কিন্তু এখন বাচ্চা থেকে শুরু করে সবারই কিন্তু চুল পেকে যাচ্ছে। তো সেই চুল পাকা যদি আপনারা বন্ধ করতে চান, মোস্ট আমি একটা কথাই বলবো যে এই জিনিসটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন গোসলের আগে। ভিউয়ার্স আপনারা যদি এভাবে ব্যবহার করতে না চান, আপনাদের কাছে যদি অস্বস্তি লাগে, তো আপনারা কিন্তু সিদ্ধ করেও কিন্তু ব্যবহার করতে পারেন। তো সিদ্ধ করে কিভাবে ব্যবহার করবেন সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স এই জিনিসটা এভাবে কিন্তু আমি আমার মেয়ের চুলে ব্যবহার করে থাকি, যেহেতু ওরটা দিতে আমার কাছে সুবিধা লাগে। তো এটা কিন্তু অনেকটা অনেকটা কিন্তু উপকার আসে, কেননা এটা চুল কালো করতে সাহায্য করে। আমার মেয়ের চুল কিন্তু অনেকটাই লাল, তো আমি এই জিনিসটা কিন্তু ব্যবহার করে কিন্তু ফলাফল পেয়েছি ইনশাল্লাহ। আপনারাও কিন্তু সেইটা কিন্তু ফলাফল পাবেন। তো এটা এভাবে কিন্তু আমি এখানে একটু অ্যালোভেরা অ্যাডজাস্ট করেছি, আপনারা চাইলে অ্যালোভেরাটা কিন্তু স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার হাতের কাছে একটু অ্যালোভেরা ছিল, তাই আমি এখানে অ্যালোভেরাটা দিলাম। তো এই দুটো জিনিস দিয়ে আপনার কিন্তু পুরো মাথা কিন্তু সুন্দর করে কিন্তু লাগিয়ে দশ মিনিট রাখবেন। দশ মিনিট পরে চুলগুলোকে কিন্তু আপনারা শ্যাম্পু করে ফেলবেন, তারপরে দেখবেন আপনাদের চুলের উজ্জ্বলতা কতটাই ফিরে আসে ভিউয়ার্স। আমার টিপসের জন্য ভিউয়ার্স এখানে আমি আবার একটু জবা পাতাটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি এখন যে জিনিসটা ব্যবহার করব ভিউয়ার্স সেটা হলো লেবু রস। আর এই জিনিসটা আমি কি কাজে ব্যবহার করতেছি ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। খুব খুব খুবই গুরুত্বপূর্ণ একটা মানে রোগের জন্য কিন্তু এই জিনিসটা আপনারা ব্যবহার করবেন। তো ভিউয়ার্স দেখুন এইখানে কিন্তু আমি যে জিনিসটা ব্যবহার করেছি হয়তোবা এটা আপনাদের অনেকের না জানা থাকতে পারে। এটা হচ্ছে যে কি রসুন পাউডার। আপনাদের হাতের কাছে যদি রসুন পাউডারটা না থাকে তাহলে কিন্তু আপনারা এমনি রসুন যেটা আমরা নর্মালি রেখে থাকি, তো সেই একটা রসুন কিন্তু এখানে থেতো করে দিয়ে দিবেন। সো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু এখানে শুধুমাত্র কি দিয়েছি, আমি রসুনটা এখানে ব্যবহার করেছি। তো এই দুটো জিনিস ব্যবহার করে আপনারা যাদের হাজা চুলকানি থাকে এবং অ্যালার্জি থাকে, দাঁত চুলকানি থেকে, যে কোনো চুলকানিতে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। ম্যাজিকের মতো কিন্তু এটা কাজ করে। অনেকে কিন্তু চুলকানির জন্য হাজার হাজার টাকা নষ্ট করতেছেন, অথচ আমাদের হাতের কাছে কিন্তু এত গুরুত্বপূর্ণ এত উপকারিতা পাতা থাকে, লতা পাতা থাকে, যেগুলোর মূল্য কিন্তু আমরা একেবারেই দিই না। তো এখানে বাকি এখানে কিছু পাতা আমার রয়ে গেছে ভিউয়ার্স, এটা আমি ফ্রিজে রেখে দেবো পরবর্তী কাজ করার জন্য ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমার যে পাতাটা আমি সিদ্ধ করতে দিয়েছি, তো দেখুন ভিউয়ার্স এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেবো। ভিউয়ার্স, প্রথমে আমি একটা কথা বলি, ডায়াবেটিস যদি আপনারা কন্ট্রোল রাখতে চান নিমিষে, তো এই পাতাটা আপনারা শুধুমাত্র সিদ্ধ করে খাবেন, প্রতিদিন সকালে খাবেন, একবার করে খাবেন। তো এটা এক গ্লাস করে কিন্তু খেতে হবে ভিউয়ার্স। সেই সাথে যাদের ঋতুস্রাবের সমস্যা থাকে, জ্বর ভাব থাকে এবং আমি বলবো যে কোলেস্টেরলের সমস্যা থাকে, বিশেষ করে কিন্তু এইসব রোগের কারণে আপনারা এই পাতাটা কিন্তু আপনারা এইভাবে শুধুমাত্র সিদ্ধ করে খাবেন, তাহলে কিন্তু আপনারা ফলাফল পাবেন। সো ভিউয়ার্স দেখুন, এই কালারটা কিন্তু চায়ের মতোই কালার। তো এটা একদম চা, আপনারা লাল চা না খেয়ে আমি মনে করবো শুধু এই পাতাটাই সিদ্ধ করে খাবেন, ইনশাল্লাহ আপনারা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু ফলাফল পাবেন। এটা সিদ্ধ করে ভিউয়ার্স আপনারা সবসময় খেলে আপনাদের ত্বকের ত্বক উজ্জ্বলতা বাড়বে, সেই সাথে চুলের উজ্জ্বলতা বাড়বে, সেই সাথে ভিউয়ার্স এবং বিভিন্ন রোগের জন্য কিন্তু এটা অনেকটাই কিন্তু উপকারে আসে। আপনারা কি লিভারের সমস্যায় ভুগছেন? লিভার সমস্যা কিন্তু অনেকটাই কিন্তু গুরুত্বপূর্ণ। তো যাদের লিভারের সমস্যা থাকে আমি মনে করব তারা শুধু সকাল এবং বিকেল দুবেলা আপনারা কিন্তু এক গ্লাস করে কিন্তু সিদ্ধ করে খাবেন। এখানে কিন্তু আর কোনো কিছুই দিবেন না। যাদের ডায়াবেটিস আছে তারাও কিন্তু শুধুমাত্র সিদ্ধ করে খাবেন। এই গুরুত্বপূর্ণ রোগগুলোর জন্য কিন্তু আমরা হাজার হাজার টাকা নষ্ট করি, অথচ কিন্তু আমরা সুস্থ হই না। ফলো করবেন, ইনশাল্লাহ সুস্থ থাকবেন। ভিউয়ার্স, এখানে আমি যে পানিটা দিয়েছি সেটার সাথে আমি নারকেল তেল ব্যবহার করছি। এটা সিদ্ধ করে আপনারা চুলে লাগাতে পারেন তেলের মতো করে, ইনশাল্লাহ আপনারা কিন্তু একটা ভালো ফলাফল পাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।